আনুমানিক 400 বছরের প্রাচীন অজয় নদীর তীরে ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি মেলা। বর্তমানে এই মেলা জয়দেব মেলাই নামে বহুল পরিচিত। কেউ কেউ এই মেলার বয়স 600 বছরের বেশি বলেও দাবি করে থাকেন। প্রতি বছর মকর সংক্রান্তিতে পুণ্য স্নানের জন্য এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। এত মানুষের সমাগম দেখে অনেকেই আবার এই মেলাকে মিনি গঙ্গাসাগর মেলাও বলে থাকেন। আর এই মেলাতেই লক্ষ্য করা যায় অজয় নদীর ধারে সারি সারিভাবে রাখা থাকে মা কালী থেকে শুরু করে মহাদেব, শ্রীকৃষ্ণ সহ অন্যান্য দেবদেবীর মূর্তি। এর পেছনে কি কারণ রয়েছে? কারণ জানতে পুরো ভিডিও দেখুন। আজকের এই ভিডিওটি একটু লম্বা হতে চলেছে। প্রথমেই জেনে নেওয়া যাক কেন এই মেলায় মকর সংক্রান্তির পুণ্য স্নানের জন্য হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছেন। এর কারণ জানিয়েছেন এই বছর মেলায় আসা পুণ্যার্থী বিশ্বজিৎ বাবু। তিনি এই বছর প্রথম মেলায় আসছেন এমন নয়, 47 বছর ধরে তিনি জয়দেব মেলায় আসছেন বলেই জানিয়েছেন।
এখানে হচ্ছে মকর সংক্রান্তিতে এখানে স্নান করলে গঙ্গা স্নানের পুণ্য লাভ করা যায়, কারণ মা গঙ্গা এই দিন উজানে বয়ে আসে। এখান থেকে গঙ্গার দূরত্ব হচ্ছে আমাদের কাছাকাছি কাটোয়াতে গঙ্গা আমরা পাই এখান থেকে গঙ্গার দূরত্ব হচ্ছে 80 কিলোমিটার। তো এখানে ভক্তকবি জয়দেব গোস্বামী তিনি রাধা মাধবের সেবা করতেন এবং গঙ্গা স্নান করে আসতেন। তো গঙ্গা স্নান 80 কিলোমিটার যেতেন, 80 কিলোমিটার আসতেন, হেঁটে যেতেন। কিন্তু তিনি অতিমানব ছিলেন, মহামানব ছিলেন তিনি। তো একদিন তিনি যেতে পারেননি কোনো কারণে, সে তার গল্প আছে, আলাদা পুরাণের লোককথা আছে। তো মা গঙ্গা সেদিন স্বপ্নে আদেশ দিয়েছিল যে তোকে আসতে হবে না, আমি উজানে বয়ে যাব, আমি কদম্ব ঘন্টির ঘাটে উজানে বয়ে গিয়ে 3 দিন ওখানে অবস্থান করব, ওখানে স্নান করলেই গঙ্গা স্নানের পুণ্য লাভ করা যাবে। সেই পুরাণ গাথাকে আশ্রয় করে, সেই পুরাণের কাহিনীকে আশ্রয় করে জয়দেব মেলা আবহমান কাল ধরে চলছে, আগামী দিনেও চলবে।
এছাড়াও উত্তরায়ণের বিষয়টিকে নিয়ে জয়দেব মেলার মাহাত্ম্য সম্পর্কে জানিয়েছেন মদনমোহন দাস ব্রহ্মচারী, যিনি অধিকাংশ বছরই জয়দেব মেলায় আসেন।
আজকের দিনে একটা বিশেষ দিন, উত্তরায়ণ শুরু হয়েছেন, সেই জন্যে সমস্ত দৈব শক্তি দেবতারা আজকের দিনে উঠেছেন, উঠে স্নান করেছেন। তাই সেই জন্যে আজ হইতে সারা মাঘ মাস দৈব শক্তিটা জলের মধ্যে থাকে, সেই জন্যে দৈব শক্তি লাভ করার জন্যে সকলেই আজকে স্নান করেন। আর পুণ্যতিথিতে পুণ্য অর্জন করার জন্য এই স্বয়ং অজয় নদীতে আসেন আর সকলেই আনন্দ লাভ করেন। আর এখানে খুব সুন্দর ব্যবস্থাও করেছেন সকলের জন্য।
মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে গঙ্গা স্নান অথবা অজয়ে স্নান গঙ্গা স্নানের সঙ্গেই তুলনা করা হয়। আর সেই কারণেই পুণ্য লাভের আশায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় জয়দেব মেলায়। আর এই পুণ্য লাভের সঙ্গে জড়িয়ে রয়েছে অজয় নদের তীরে থাকা সারি সারি দেবদেবীর মূর্তি।
কথিত আছে, অজয় নদে মকর সংক্রান্তির দিন পুণ্য স্নান সেরে দেবী কালী থেকে শুরু করে অন্যান্য দেবদেবীর পুজো দিলে পুণ্যলাভের পাশাপাশি শরীরের অনেক রোগ সেরে যায়। সেই বিশ্বাস থেকেই হাজার হাজার মানুষ প্রতি বছর অজয় নদের তীরে থাকা দেবদেবীর মূর্তিতে পুণ্য স্নানের পর পুজো দেন। অনেকেই ধূপকাঠি জ্বালিয়ে পুজো দিয়ে থাকেন। পাশাপাশি ঈশ্বরকে উপলক্ষ করে দক্ষিণা অর্থাৎ নগদ অর্থ বা অন্যান্য সামগ্রী দান করে থাকেন অনেকেই। এসবের কারণেই স্থানীয় থেকে শুরু করে বাইরে থেকে আসা অনেক মানুষ, সাধু সন্তরা বিভিন্ন দেবদেবীর মূর্তি নিয়ে মকর সংক্রান্তির ভোর থেকে বসে পড়েন অজয় নদীর তীরে। আর ওই সকল দেবদেবীকে উপলক্ষ করে আগত পুণ্যার্থীরা যে সকল দান দিয়ে থাকেন সেগুলি গ্রহণ করে থাকেন তারা। তবে এই সমস্ত বিষয় সম্পূর্ণ ধর্মীয় বিশ্বাস ভিত্তিক। সনাতন ধর্মাবলম্বী বহু মানুষ এই বিশ্বাসের ওপর ভর করেই প্রতি বছর মকর সংক্রান্তিতে ভিড় জমান গঙ্গাসাগর থেকে শুরু করে অজয়ে। বিশ্বাসের ওপর ভর করেই প্রতি বছর পুণ্য স্নানের পর পুজো দিয়ে থাকেন মা কালী, মহাদেব, রাধাকৃষ্ণ থেকে শুরু করে অন্যান্য দেবদেবীর।